যেই মহিলারা এই একটি জিনিস তাদের বাড়ির লবণের পাত্রে রাখেন তারা সবসময় ধনী থাকেন। রান্নাঘরে লবণের খালি পাত্র থাকলে আপনার কোটিপতি থেকে ভিখারি হতে বেশি সময় লাগাবে না, কারণ আমাদের বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কিশোর শাস্ত্রীজি বলেছেন, ঘরের মধ্যে রাখা লবণ আপনার অর্থনৈতিক অবস্থার সাথে সম্পর্কিত এবং আপনার বাড়িতে লবণ ফুরিয়ে গেলে তা আপনার আর্থিক অবস্থাকেও প্রভাবিত করবে। পরিস্থিতি খুব খারাপ হতে পারে এবং আপনার বাড়ির বাস্তুদোষও খারাপ হতে শুরু করবে। অবহেলা করলে আপনার ঘরের অবস্থা গরিবের মতো করে দিতে পারে। এমন পরিস্থিতিতে গুরুজি লবণের পাত্রে মহিলাদের একটি বিশেষ জিনিস রাখতে বলেছেন। আপনিও যদি জানতে চান কোন জিনিসটা গুরুজি মহিলাদের রান্নাঘরে লবণের পাত্রে রাখতে বলেছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। গুরুজি বলেন, যেভাবে আপনার খাবারের স্বাদ লবণ ছাড়া অসম্পূর্ণ, ঠিক একইভাবে লবণ ছাড়া আপনার জীবনের স্বাদও অসম্পূর্ণ। কারণ লবণ শুধু খাবারের স্বাদ নয়, এটি আপনার বাড়ির বাস্তুদোষগুলির সাথেও সম্পর্কিত। এর বাইরে আরও একটি কথা শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে, তা হলো আপনার বাড়িতে কখনো লবণের পাত্র খালি হতে দেবেন না। এটি করলে আমাদের পরিবারের সম্পদ, ঐশ্বর্য এবং সম্মান হ্রাস পায়। তাই রান্নাঘরে একটু সাবধানে কাজ করুন, যাতে আমাদের এমন কোনো ভুল না হয় এবং দেবী লক্ষ্মী আমাদের উপর ক্ষুব্ধ হন এবং আমাদের ভিখারি করে তোলেন। এর সাথে গুরুজি লবণের এমন অনেক প্রতিকারও দিয়েছেন যা আপনার জীবনে বিশেষ ফল দেয় এবং আপনার অনেক সমস্যার অবসান ঘটাতে পারে। গুরুজি বলেন, যদি আপনার বাড়িতে দারিদ্র্য পা রেখে দেয় এবং আপনার পরিবারের সদস্যদের কাজে মন লাগছে না, নিজেদের মধ্যে বিভেদ লেগেই আছে বা ঘন ঘন ঝগড়া হয়, অথবা আপনার মনে হয় আপনার বাড়িতে সবসময় কিছু একটা ঘটছে, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে এবং বৈদ্যুতিক সরঞ্জামগুলি ক্রমাগত খারাপ হচ্ছে এবং আপনি তার কারণও বুঝতে পারছেন না, তাহলে সপ্তাহে একদিন এই কাজটি অবশ্যই করুন। জলে সামান্য সামুদ্রিক লবণ মেশাতে হবে এবং তারপর সেই জল দিয়ে পুরো বাড়ির মেঝে মুছতে হবে। তবে বৃহস্পতিবার আপনাকে এই প্রতিকার করতে হবে না, কারণ বৃহস্পতিবার ভগবান বৃহস্পতিকে উৎসর্গ করা হয় আর বৃহস্পতির পুজোতে লবণ ব্যবহার নিষিদ্ধ বলে মনে করা হয়। তাই বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের যে কোনো দিন এই প্রতিকারটি করতে পারেন। এতে আপনার ঘরের সমস্ত নেতিবাচক শক্তি আপনা আপনি নষ্ট হতে শুরু করবে।
এছাড়াও যদি আপনার পরিবারের সদস্যরা অনেক চেষ্টা করেও তাদের কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছে না, ঘরে টাকা আসছে না, পরিশ্রম করেও অর্থনৈতিক সাফল্য আসছে না, তার জন্য একটি গ্লাস নিন, তাতে জল ভরে কিছুটা লবণ দিন, ঘরের এক কোণে রেখে দিন। যখনই জল শুকিয়ে যাবে সেই গ্লাসটি পরিষ্কার করুন এবং আবার লবণ ও জল দিয়ে পূরণ করুন। এই প্রতিকারটি করলে আপনার বাড়িতে অর্থের প্রবাহ অব্যাহত থাকবে এবং অর্থ এক বা অনেকভাবে আসতে থাকবে। বৈজ্ঞানিকভাবে লবণকে এমন একটি রাসায়নিক হিসেবে বিবেচনা করা হয় যা সব ধরনের নোংরা দূর করতে ব্যবহৃত হয়। এবং বাস্তুশাস্ত্র বলে যে আমরা যদি কাচের পাত্রে সমুদ্রের লবণ ভরে বাথরুমের একটা কোণায় রেখে দিই, তাহলে এটি বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি শোষণ করে এবং আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলেও তা শেষ হবে। এর জন্য আপনি আপনার বাথরুমে একটা কাচের পাত্রে লবণ দিয়ে রাখুন এবং পনেরো দিন পর পর লবণ পরিবর্তন করুন। এটি আপনার ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর করবে এবং আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষগুলি ঠিক হয়ে যাবে। আপনার মনও শান্ত থাকবে। এর সাথে গুরুজি আরও বলেন যে আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলে বা মনে দুঃখ, ভয়, দুশ্চিন্তা থাকলে বা আপনার অস্থির বোধ হচ্ছে ও আপনার মন কোনো কাজে নিয়োজিত হচ্ছে না এবং আপনি কোনো অসুস্থতা ছাড়াই অসুস্থ বোধ করছেন, তবে আপনাকে লবণের একটি সহজ প্রতিকার করতে হবে। এর জন্য আপনি দুহাতে করে কিছুটা লবণ নিন এবং কিছুক্ষণ রেখে তারপর চোখ বন্ধ করে এই লবণটি বেসিনে ফেলে দিয়ে জল দিয়ে ধুয়ে ফেলুন। খেয়াল রাখতে হবে এখানে লবণ যেন পায়ে না পড়ে। এই প্রতিকার করলে আপনার মন শান্ত হবে। এর সাথে গুরুজি আরও বলেছেন, যদি কেউ আপনার উপর কোনো তন্ত্রমন্ত্র করে থাকে তবে আপনার ডান হাতে এক মুঠো লবণ নিয়ে মাথার উপর দিয়ে তিনবার ঘুরিয়ে দরজার বাইরে যে কোনো ড্রেইনে ফেলে দিন। এই প্রতিকার টানা তিন দিন চেষ্টা করুন, অবশ্যই আরাম পাবেন। এছাড়া লবণের আরেকটি উল্লেখযোগ্য প্রতিকার হলো এক মুঠো লবণ নিন এবং ব্যক্তির মাথা থেকে নামিয়ে নিন এবং আপনার বাথরুমে ফেলে ফ্লাশ করে দিন। আপনি বিশ্রাম পেতে শুরু করবেন। আপনার উপর সমস্ত অশুভ শক্তির প্রভাব আপনা আপনি শেষ হয়ে যাবে। এর সাথে সাথে আপনার বিগড়ে যাওয়া গ্রহগুলিও শান্ত করতে লবণ বিশেষভাবে কার্যকরী। এর জন্য আপনি যদি আপনার খাবারে লবণ কম অনুভব করেন তবে সাদা লবণের পরিবর্তে আপনি কালো লবণ ব্যবহার করুন। এর ফলে আপনার উপর শনির প্রভাব স্বয়ংক্রিয়ভাবে কমতে শুরু করবে। অন্যদিকে যদি আপনার রাশিতে চন্দ্র দুর্বল হয় তবে সাধারণ লবণ ব্যবহার না করে খাবারে শিলা লবণ ব্যবহার করুন। এর মাধ্যমে আপনি শুধু রক্তচাপের সমস্যাই এড়াবেন না, আপনার চন্দ্রও শক্তিশালী হবে।
এছাড়া মঙ্গল যদি আপনার উপর ভারী হয় বা আপনার মন অস্থির থাকে, আপনি যদি সবসময় বিষণ্ণতায় ঘেরা থাকেন, তাহলে বৃহস্পতিবার ছাড়া সপ্তাহে ছয় দিন একটানা লবণ মিশ্রিত জল দিয়ে স্নান করুন। এটি কেবল আপনার শরীরকে পরিষ্কার করবে না, আপনার মনকেও শান্ত করবে। তাহলে আসুন আমরা আপনাকে সেই সমাধানটিও বলি যা গুরুজি তার ভক্তদের লবণের পাত্রে রাখতে বলে দিয়েছিলেন। গুরুজি বলেছেন যে আপনি যদি আপনার রান্নাঘরে কাচের পাত্রে লবণ রেখে তাতে চার পাঁচটি লবঙ্গ রেখে দিন, এতে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ঘরে সবসময় থাকবে এবং আপনার ঘরে অর্থের প্রবাহ অব্যাহত থাকবে এবং রাহুকেতুর মতো অশুভ গ্রহও আপনার পরিবারের কোনো প্রভাব ফেলতে পারবে না। গুরুজি বলেছেন যে লবণ সবসময় সবার রান্নাঘরেই থাকে। সেই লবণ রান্না ছাড়াও আমাদের বাড়ির সুখ সমৃদ্ধির সঙ্গেও জড়িত। তাই আপনি যদি আপনার পরিবারের সদস্যদের জীবনকে উন্নত করতে চান, তবে আমাদের লবণ সম্পর্কিত প্রতিকারগুলি অবশ্যই চেষ্টা করুন। আশা করি ভিডিওটি ভালো লাগবে।